ধোঁয়ার কুণ্ডলিতে অন্ধকার হয়ে আসছে চারপাশ। আগুনের ধোঁয়ার সঙ্গে মৃত্যু আতঙ্ক, বন্ধ হয়ে আসছে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। আগুনের তীব্রতায় নিচে নেমে আসতে পারছেন না সিঁড়ি বেয়ে, তাই জীবন বাঁচাতে ঝুঁকি নিয়ে কেউ কেউ নিচে লাফিয়ে পড়ছেন। গভীর রাতে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের মোহাম্মদিয়া প্লাজার কয়েকটি দোকান। মার্কেটটির দ্বিতীয় তলার ব্রাদার্স টেলিকম থেকে আগুনের সূত্রপাত, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশপাশের দোকানে। পুড়ে ছাই হয়ে যায় পাঁচটি দোকানের সব মালামাল। ধোঁয়ায় আচ্ছাদিত হয়ে যায় পুরো মার্কেট। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্রাদার্স টেলিকম নামক মোবাইল অ্যাক্সেসরিজ দোকান থেকে প্রথমে ধোঁয়া বের হতে দেখেন তারা, পরে ফায়ার সার্ভিসকে জানানো হয়।
বলতেছে, হ্যাঁ ভাই, ব্রাদার্সের দোতলাতে আগুন লাগছে। তো আগুন লাগার সাথে সাথে আমি বলি যে তুই ফায়ার সার্ভিসের ফোন দেন না। বলে যে ভাই, এখানে কেউ ফায়ার সার্ভিসকে ফোন দিচ্ছে না। তখন আমি সাথে সাথে ফায়ার সার্ভিসকে ফোন দিলাম। ফায়ার সার্ভিসকে ফোন দিবার সাথে সাথে ওরা বলতেছে ঠিক আছে আমরা যাচ্ছি।
ওয়েট করতে হয়েছে, অনেকক্ষণ যাবত ওয়েট করতে হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের রোডটা অনেক অনেক ন্যারো, যেহেতু সেখানে বড় বড় যে ইউনিটগুলো, যে পানির যে ফায়ার সার্ভিস ইউনিটগুলো, সেটা ঢুকতে প্রবেশ করতে অনেক সময় ডিফিকাল্টি তারা ফেস করেছেন, যার ফলে আগুনটা অনেকক্ষণ অনেকক্ষণ যাবত এখানে স্টে করেছে এবং যে ক্ষয়ক্ষতি তার মাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে এবং মানুষের যে ক্ষয়ক্ষতি সেটা অপূরণীয়।
12টা 45 না হলে 40 হয়েছে। এখানে আমরা অনেক চিল্লাচিল্লি করার পর তো মানুষ জাগাইছে, ফায়ার সার্ভিসকে কল দিছি, ফায়ার সার্ভিস 1 ঘন্টা না হলে 40 মিনিট হয়েছে আসতেছে।
নিচে নেমে দেখতেছি এই ব্রাদার্সের শাটার থেকে ধোঁয়া বেরোচ্ছে। আমরা তখন নেমে গেছি, মানে অনেকেই নামতে পারে নাই, এরা পরে নামছে। আর অনেক অনেক দুই তিনজন তো মারাও গেছে।
মোহাম্মদিয়া প্লাজা নামের সাততলা ভবনটির প্রথম ও দ্বিতীয় তলায় দোকান, তৃতীয় ও চতুর্থ তলায় গোডাউন এবং পঞ্চম তলা থেকে ওপরের তলাগুলোতে আবাসিক কক্ষ, যেখানে থাকেন বিভিন্ন দোকানের শ্রমিক কর্মচারীরা। ভবনটির বাসিন্দারা জানান, আগুন লাগার পরপরই ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় ভবনটি। ধীরে ধীরে ধোঁয়া ওপরের দিকে উঠতে থাকে। প্রাণ বাঁচাতে অনেকে লাফিয়ে নামলেও রুমের মধ্যে ধোঁয়ায় দম বন্ধ হয়ে প্রাণ হারান তিনজন। আহত হন এক নারীসহ আরও কয়েকজন।
ওই সময় আমার আগুনে পোড়া কিছু একটা গন্ধ গেছিল। আমি দুই তিনবার মোবাইল রেখে আমি বাইর হয়েছি, কিন্তু আমি কোনো আগুনের কি সাড়া শব্দ পাই না। ওই জন্য আমি আবার কন্টিনিউ মোবাইল টিপতেছিলাম। ওই সময় হঠাৎ করে দেখি নিচে আগুন আগুন বলে চিল্লাইতেছে। আমি তখন বাসা থেকে বের হয়ে আপনার সিঁড়ি দিয়ে নামার জন্য চেষ্টা করতেছিলাম। ওই সময় দেখি এমনভাবে ধোঁয়া উঠতেছে, মানে আমি যদি নামি, আমি মনে হয় ওখানে মানে অজ্ঞান হয়ে পড়ে যাব। ওই জন্য আমি ওদিক থেকে ব্যালকনি দিয়ে টপকায় অন্য বিল্ডিং থেকে নামি চলে গেছি আর কি।
মানে আমাদের বাসা উপরে না, ছয়তলায়, মানে হালকা হালকা মনে করেন একটা ধোঁয়া মানে ইয়া হচ্ছে। আমরা এদিকে নেমে আসি, দেখি এদিকে থেকে ধোঁয়া, তারপর ওরা সার্ভে করলে দেখতে বেশি সবাই চলে গেছে, ধোঁয়া এদিকে মানে অন্যরকম মানে হয়ে গেছে আর কি। আমরা ওদিকে লাফ দিয়ে চলে গেছি ওই দুইতলায়, ওদিক থেকে পাঁচতলায় এক মরছে দুইজন এক রুমে, আর মরছে ছয়তলায় একজন।
আমার বাসা এখানে উপরে ওই 1টা 10 বা 20-এর দিকে আমি রুমের মধ্যে ছিলাম, একটু একটু ধোয়ার মতো লাগছিল। এরপরে বের হয়ে দেখতেছি নিচের থেকে আসতেছে এটা। আমি কাপড়ে ছিল না গায়ের মধ্যে, মোবাইল নিয়ে নিচে দৌড়ায় নেমে গেছি। এরপরে দেখতেছি এখানে ওই দোকান থেকে বেরোচ্ছে। দোকানের শাটারটা তোলার সাথে সাথে ধোয়া এদিকে বাইর হয়ে গেছে, এখানে গলির এখানে চলে আসছে। দেখতেছি আগুন এখানে মানে একদম ছড়াই গেছে, বাইরে চলে আসছে। আর ফায়ার সার্ভিস ধরেন আধা ঘন্টা বা 40 মিনিটের মধ্যে এরা চলে আসছে। এরা কিন্তু যথেষ্ট কষ্ট করছে। কিন্তু এখানে দোকান হচ্ছে দুইতলা পর্যন্ত, আবার তিনতলা থেকে চারতলা পর্যন্ত গোডাউন, আবার পাঁচতলা থেকে সাততলা পর্যন্ত ব্যাচেলর বাসা। তো একটা দুইটা লোক মারা গেছে মনে হয় পাঁচতলায়, আর একটা মারা গেছে ছয়তলায়। এরা হয়তো রুমের মধ্যে ছিল, একটা ছোট, একটা নিচে নিচে একটা দোকানে চাকরি করে আর কি।
ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট প্রায় ৪ ঘণ্টা চেষ্টার পর নিয়ন্ত্রণে আনে আগুন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস।
আমাদের মোট 4টা স্টেশন থেকে 8টা ইউনিট কাজ করছে। 4টার দিকে নিয়ন্ত্রণ, 5টা 30-এ সম্পূর্ণ নির্বাপন। পঞ্চম তলায় আমরা একটা ডেড বডি পাইছি, সম্ভবত লোকটার নাম শাহেদ, তাকে আমরা পুলিশের হ্যান্ড ওভার করছি। আর আরও 3 জন আমরা ওই যে পাশে যে মসজিদ ছিল, মসজিদের একজন হুজুর, তার ওয়াইফ এবং তার বাচ্চা, তাদেরকে আমরা রিকভারি করে উদ্ধার করে আমরা হাসপাতালে, আমাদের অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে প্রেরণ করছি।
বারবার অগ্নিকাণ্ডের শিকার বৃহত্তর এই রিয়াজউদ্দিন বাজারের নাম রয়েছে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ঝুঁকিপূর্ণ স্থানের তালিকায়। নিয়মনীতির তোয়াক্কা না করেই একটির সাথে আরেকটি ঘেঁষে নির্মাণ করা হচ্ছে ভবন। সরু গলিপথ, অপ্রশস্ত সড়ক, নেই অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা। আশপাশে নেই পানির উৎস, তাই আগুন নেভাতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসকে। Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.